রব্বুল আলামিন বলেন, রব্বুল আলামিন বলেন, ও গোলাম, তোমরা যখন কোরআন শুনবা চুপ থাকবা, কি করবা? চুপ থাকতে হবে। খরগোশের মতো দুইটা কান খাড়া করে দিয়ে যখন আপনি আমি কোরআন শ্রবণ করব, রব্বুল আলামিন আসমান ফিরে আপনার আমার জন্য এই জমিনে রহমত আর বারাকা নাজিল করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে যতক্ষণ আছি চুপ করে খরগোশের মতো দুইটা কান খাড়া করে কথাগুলোকে আমরা রিসিভ করব ইনশাআল্লাহ। তাহলে আমরা পরিবেশটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আমরা যারা এখনো গেটে দাঁড়িয়ে আছি, পিছনে জায়গা আছে ভাই, ওখানে একটু বসার জায়গা করে দেন, যাতে করে আমাদের শ্রোতারা খুব স্বাচ্ছন্দ্যের সাথে বসতে পারে। ভাইয়েরা দাঁড়ায় আছে মনে হয়, একটু জায়গা করে দেন ওই পাশে, ওই গ্যাপগুলো যেন পূরণ হয়ে যায়। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা এখানে এসেছি একজনকে খুশি করার জন্য। তিনি কে? একজনকে খুশি করার জন্য। তিনি কে? এখন প্রোগ্রাম শেষে আপনাকে আমাকে যদি 5000 টাকা করে হাদিয়া দেওয়া হয়, আপনারা বলুন তো টাকাটা থাকবে না, একদিন না একদিন আমার কাছ থেকে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনি আমি যে এই যে এসেছি কোরআনের তাফসির শোনার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি এই তাফসির মাহফিল হয়, যারা শুনতে এসেছে, যারা বলতে এসেছে, কাল কিয়ামতের মুসিবতের দিন এই তাফসির মাহফিল আপনাকে আমাকে জান্নাতে নেবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে আমরা অধিকাংশ ভেবে নিয়েছি যে তাফসির মাহফিলগুলো শুনতে ভালো লাগে তাই শুনি। এটা একটা ইবাদত। এটা কি? যেখানে কোরআন থাকে, কোরআন থেকে ডিরেক্টলি কথা হয়, এটা ইবাদত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রতিটা কাজ করতে হবে একজনের খুশির জন্য। তিনি কে? চিল্লায় বলতে হবে তিনি কে? এই জন্য বুখারীর বর্ণনা, ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি সর্বপ্রথম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিসটাই বর্ণনা করলেন, ইন্নামাল আ'মালু বিন্নিয়াত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা যখন কোনো কাজ করবা, এই কাজটার ভিতরে নিয়ত যেমন থাকবে সেটার উপর নির্ভর করে সেটার ফলাফল হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে আপনি আমি তাফসীর শোনার জন্য এসেছি, মানুষকে দেখানোর জন্য নয়, রব্বুল আলামিনকে যদি খুশি করার জন্য হয়, দুনিয়ার কোনো মানুষ না খুশি হতে পারে। কথা বলেন ঠিক কিনা? যখন রবকে খুশি করার জন্য এই তাফসীর মাহফিল হবে, দুনিয়ার কেউ খুশি না হলেও একজন খুশি হবেন, তিনি কে? আল্লাহ। তাহলে আমরা যতক্ষণ আছি একজন সত্তাকে খুশি করব, তিনি কে? চিল্লায় বলেন তিনি কে? তাহলে আমরা ডিরেক্টলি আর কথা বাড়াচ্ছি না, আমরা সাবজেক্ট নিয়েছি, সাবজেক্ট থেকে আলোচনা করব ইনশা আল্লাহ। আমরা একটা কিতাব থেকে কথা শুনবো। কিতাবটার নাম কি? চিল্লায় বলতে হবে, কিতাবটার নাম কি?
সবাই বলতে হবে কিতাবটার নাম কি? যুবক ভাইয়ারা বলতে হবে কিতাবটার নাম কি? আল কোরআন। এই কোরআন কি শুধুমাত্র মুমিনদের জন্য নাজিল হয়েছে? না, এই কিতাবটা হচ্ছে হুদাল লিন-নাস ও বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। পৃথিবীর সমস্ত মানুষের জন্য এই কিতাবটা হেদায়াত। কথা বলেন ঠিক কিনা? নারী পুরুষ, মুসলিম নন মুসলিম সবার জন্য এই কিতাব। কথা বলেন ঠিক কিনা? যারা এই কিতাবকে গ্রহণ করবে এই কিতাব তাদেরকে আলোর পথ দেখিয়ে দেবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই কিতাবটার মধ্যে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ আছে? আমরা যে কিতাবটা থেকে এখন কথা শুনবো এটা মহাবিশ্বের চিরবিস্ময়, বিপন্ন পৃথিবীর অনিবার্য ঠিকানা আল কোরআন আল কারীম থেকে আমরা কথা শুনবো। এই কোরআনটা এমন একটি কিতাব, পৃথিবীতে এমন একটা সময় ছিল যেই সমাজটাকে অন্ধকারের যুগ বলা হতো। কথা বলেন ঠিক কিনা? অন্ধকারের যুগ বলা হতো, বর্বরতার যুগ বলা হতো, মূর্খতার যুগ বলা হতো। আপনারা বলুন তো, একটু আমাকে সাপোর্ট দেবেন, কেউ ওঠাউঠি করা যাবে না। কোরআন এসেছে বোঝানোর জন্য, বোঝার জন্য। কোরআন বুঝে আমল করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমি এখন সুর দিয়ে অনেকক্ষণ পর্যন্ত আলোচনা করব, আলোচনা শেষে জিজ্ঞেস করব আমি কি আলোচনা করেছি, একজনও বলতে পারবে না। এইটা আলোচনা করার দ্বারা আমি যে কেমন বক্তা সেটা আমি নিজেও বুঝতে পারবো, আপনারা বুঝতে পারবেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা একটু টাচ দিয়ে আমরা মূল আলোচনার দিকে যাবো ইনশাল্লাহ। তো সেই সমাজটাতে সূর্যকে আলো দিত না? একটু কথা বলতে হবে। সূর্যকে আলো দিত না? সূর্য আলো দিত। তারপরও সমাজটাকে কেন অন্ধকারের যুগ বলা হতো? বুঝতে হবে, সূর্য যদি কোনো দেশে কোনো ভূখণ্ডে আলো দেয় তাহলে এই সমাজটা আলোকিত হয় না যতক্ষণ পর্যন্ত সেই সমাজের, যেই দেশের মানুষের হৃদয়গুলো আলোকিত হবে, তখনই সমাজটা আলোকিত হবে। কথা বলেন ঠিক কিনা? সমাজটা ছিল অন্ধকারে, কিন্তু রব্বুল আলামিন ধারাবাহিকভাবে নবী রসুল পাঠালেন, কিতাব পাঠালেন। এক পর্যায়ে আমার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠালেন, আর আপনার আমার জীবন সংবিধান হিসাবে কোরআন নাজিল করে দিলেন। আপনারা বলুন তো, যেই সমাজটাকে মূর্খতার যুগ বলা হতো সেই সমাজটাকে আলোকিত বানানো হলো, সেই সমাজটা আলোকিত হয়ে গেল, সেই সমাজের মানুষগুলো আলোকিত হয়ে গেল। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। বিশ্বনবী বলেন, আমার যুগ হচ্ছে স্বর্ণের যুগ। সুবহানাল্লাহ।
কিন্তু ওই সমাজটা ছিল মূর্খতার যুগ। আপনারা বলুন তো, যেই সময়টা ছিল মূর্খতার যুগ, অন্ধকারের যুগ, সেই সমাজটাকে, সেই সমাজের মানুষগুলো আলোকিত হলো কয়টা জিনিসের দ্বারা? একটু চিল্লায় বলতে হবে, কয়টা জিনিসের দ্বারা? দুইটা জিনিসের দ্বারা। কয়টা জিনিস? চিল্লায় বলতে হবে, কয়টা জিনিস? দুইটা জিনিসের দ্বারা সমাজটা আলোকিত হয়ে গেল। আজকে টোটাল পৃথিবী আপনি আমি যদি ভেরিফাই করে দেখি, পৃথিবীতে যে দাঙ্গা হাঙ্গামা, একজন মুসলিম নন মুসলিমকে দেখতে পারে না, একজন নন মুসলিম মুসলিমকে দেখতে পারে না। এই যে মানসিক, সামাজিক, দেশীয় যে বিপর্যয়, এই বিপর্যয়ের মূল কারণ হচ্ছে তাদের মধ্যে এই দুইটা জিনিস নেই। কথা বলেন ঠিক কিনা? এই দুইটা জিনিস যদি আজকে আপনার আমার মধ্যে থাকে, সমাজটা আলোকিত হবে, সমাজের মানুষগুলো আলোকিত হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করে দিলেন, ও আমার উম্মতেরা, তোমরা যদি দুইটা জিনিসকে আঁকড়ে ধরতে পারো, পৃথিবীর কোনো শক্তি নেই তোমাদেরকে পথভ্রষ্ট করতে পারে, পৃথিবীর এমন কোন শক্তি নেই তোমাদেরকে পথ হারা করতে পারে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফীকুম আমরাইনি লা তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা দুইটা জিনিসকে যদি আঁকড়ে ধরতে পারো, পৃথিবীর এমন কোন শক্তি নেই তোমাদেরকে বিপর্যস্ত করতে পারে। সাহাবায়ে কেরামরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, নবীজি দুইটা জিনিস কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব কোরআনুল কারীম, দ্বিতীয় নাম্বার সুন্নাত রাসূলি, বিশ্বনবীর সুন্নাহ, বিশ্বনবীর আদর্শ। কথা বলেন ঠিক কিনা? এই দুইটা জিনিস যদি আপনি আমি আঁকড়ে ধরতে পারি, আপনার লাইফে কোরআন দিয়ে যদি আপনার লাইফটা গড়াতে পারেন, বিশ্বনবীর সুন্নাহ দিয়ে যদি যুবকগুলা, আজকে যুবকরা যারা বেড়ে উঠছে তাদের লাইফটাকে যদি বিশ্বনবীর সুন্নাহ দিয়ে গঠন করতে পারে, তাহলে পৃথিবীর এমন কোনো শক্তি নেই আমাদেরকে দমায় রাখতে পারে। কথা বলেন ঠিক কিনা? তাহলে দুইটা জিনিস, একটা হচ্ছে কোরআনুল কারীম আর একটা হচ্ছে বিশ্বনবীর সুন্নাহ। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে বড় দুঃখ আর পরিতাপের বিষয়, মুসলমানের সমাজগুলো ভেরিফাই করলে দেখা যাবে মুসলমানের সমাজে জ্ঞান আছে, প্রযুক্তি আছে, সবই আছে, কিন্তু এই দুইটা জিনিসের বড্ড অভাব। মুসলমানের সমাজে আজকে কোরআন খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বড় দুঃখ আর পরিতাপের বিষয়, যেই সমাজকে কোরআন আলোকিত বানিয়ে দিয়েছে, কোরআনকে বাইপাস আর মাইনাস করে আমরা জীবনেও আলোকিত হতে পারি না। কথা বলেন ঠিক কিনা?
তাহলে কোরআনকে গ্রহণ করতে হবে। কোরআনকে আপনি আমি যদি গ্রহণ করতে পারি, তাহলে আপনাকে আমাকে পথ হারা কেউ করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? চিল্লায় বলতে হবে ঠিক কিনা? কিন্তু আজকে দেখা যায় যেই কোরআন মানুষের অধিকারকে ফিরিয়ে দিয়েছে, যেই কোরআন মানুষের নাজাত নিশ্চিত করেছে, যেই কোরআন সমাজকে সুন্দর করেছে, যেই কোরআন সমাজের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করেছে, ন্যায় আর অন্যায়ের মধ্যে পার্থক্য করে দিয়েছে, বড় দুঃখ আর পরিতাপের বিষয়, আজ পৃথিবী থেকে সেই কোরআনকে বন্ধ করার জন্য গভীর চক্রান্ত চলছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মুসলমানদের দেহে যতক্ষণ পর্যন্ত প্রাণ আছে, মুসলমান জীবন দিয়ে দেবে, কোরআন দেবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান সেই জাতি জীবন দিতে জানে, সম্পদ দিতে জানে, সন্তান দিতে জানে, সব দিয়ে দিতে পারে, কিন্তু কোরআন দেবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা কোরআন দেব না। তাহলে এই দুইটা জিনিসকে যদি আপনি আমি আঁকড়ে ধরতে পারি, আপনাকে আমাকে কেউ পথভ্রষ্ট করতে পারবে না। কিন্তু আজকে যারা আমরা এখানে উপস্থিত হয়েছি, আমরা একটু বুকে হাত দিয়ে বলি তো, হুজুর আমি কোরআন কতটুকু পারি, কোরআন আপনি আমি কতটুকু শিক্ষা করেছি? আজকে বিশ্বনবীর আদর্শ আপনার আমার কাছে অসহায়। কথা বলেন ঠিক কিনা? বিধর্মীদের আদর্শগুলো দিয়ে আমাদের যুবকরা বেড়ে উঠছে। মায়েরা আজকে বিধর্মীদের কালচারগুলো ফলো করে করে তাদের লাইফটাকে সাজাচ্ছে। তারা জান্নাত চায়, জান্নাত কশিন কালেও পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই কোরআন এবং বিশ্বনবীর সুন্নাহ যেই সমাজে থাকবে, যেই সমাজের মানুষগুলো গ্রহণ করবে, সেই সমাজটাকে আলোকিত বানিয়ে দেবেন কে? সেই সমাজটা কেমন আলোকিত হবে? সেই সমাজের একজন রাষ্ট্রপ্রধান হবে যে মানুষের দরদ নিয়ে কাজ করবে, মানুষের দ্বারে দ্বারে ঘুরে ঘুরে মানুষের মুখে খাবার উঠিয়ে দেবে। সুবহানাল্লাহ। মানুষের হক নষ্ট করবে না। কিন্তু দেখা যায় বিশেষ করে আমার বাংলাদেশে যারা নেতা হয়ে যায়, ভোটের আগে অনেক সালাম দেয়, রাতের আন্ধারে গাছ দেখলেও সালাম দিয়ে দেয়, ভাই একটা মাইরেন, কি একটা একটা মাইরেন, নেক্সট টাইম আর একটা সুযোগ দেন। নেতা যখন নেতা হয়ে যায় তখন নেতার সামনে আর দাঁড়ানো যায় না। কথা বলেন ঠিক কিনা? ওই জন্য একজন কবি বলেছিলেন, গরম ভাতে বিলাই বেজার, উচিত কথায় মাওই বেজার, কইতে গেলেই তো কীর্তি রাজার মনে লাগে ভয়, আমরা গরিব আমাদের দেখার মতো কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? ভোটের আগে অনেক কথা বলবে, ভোট যখন হয়ে যাবে আর কোনো খোঁজ খবর নেই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ারা আমার, কোরআন কেমন কি মানুষকে পরিবর্তন করে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রপ্রধান হলেন। কোরআনটা হলো জীবন সংবিধান। কোরআন দিয়ে যখন মানুষেরা জীবনটা গঠন করলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায়ের পরে সর্বপ্রথম খলিফা হলেন সাইয়্যিদনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার বিদায়ের পরে দ্বিতীয় খলিফা হলেন সাইয়্যিদনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন ব্যক্তি ছিলেন, বিশ্বনবীর গর্দানকে আলাদা করার জন্য পুরস্কার ঘোষণা করা হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবীর কল্যাণ যে আলাদা করবে তাকে পুরস্কৃত করা হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের আগে তিনি লাঙ্গা তরবারি হাতে নিয়ে বিশ্বনবীর গর্দান আলাদা করবার জন্য তিনি রওনা করে দিয়েছিলেন। যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার হাতে হাত রেখে ওমর যখন কালেমা পড়লেন, কোরআনটাকে জীবন সংবিধান বানিয়ে নিলেন, তিনি রাষ্ট্রপ্রধান হলেন, কেমন আদর্শিক মানুষ হলেন। সাইয়্যিদনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন খারাপ মানুষ ছিলেন, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা হিসাবে জীবনে মেনে নিলেন। বিশ্বনবীর আদর্শ দিয়ে নিজের লাইফটাকে সাজালেন, কোরআনটা দিয়ে জীবন পরিচালনা করলেন। তিনি যখন রাষ্ট্রপ্রধান হলেন, তিনি একদিন জুমার নামাজ আদায় করবেন, মেহরাবের উপর দাঁড়িয়েছেন, তিনি খুতবা দেবেন। একজন সাধারণ নাগরিক ডাক দিয়ে বলছে, ও খলিফা, আপনি খুতবা পড়তে পারবেন না, আপনি একটু ওয়েট করেন। কি করেন?
একজন সাধারণ নাগরিক রাষ্ট্রপ্রধানকে বলছে যে খলিফাতুল মুসলিমিন, আপনি খুতবা পড়তে পারবেন না, একটু ওয়েট করেন।
প্রিয় ভাইয়েরা আমার, একটু লক্ষ্য করুন, সাইয়্যিদনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাগান্বিত হলেন না, তিনি জায়গায় বসে পড়লেন। নাগরিককে ডাক দিয়ে বললেন, আপনার কি সমস্যা আপনি বলেন। সাইয়্যিদনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলার পরে নাগরিক রাষ্ট্রপ্রধানকে উদ্দেশ্য করে বলছে, কিছুদিন পূর্বে আপনি প্রতিটা নাগরিককে একটি করে চাদর দিয়েছেন, কি দিয়েছেন? একটু চিল্লায় বলতে হবে, কি দিয়েছেন? একটি করে চাদর দিয়েছেন। কিন্তু আজকে যখন আমি খেয়াল করলাম আপনি রাষ্ট্রপ্রধান, প্রতিটা নাগরিকের গায়ে একটি করে চাদর থাকবে, কিন্তু আপনি রাষ্ট্রপ্রধান, আপনার গায়ে দুইটা চাদর থাকবে, এই অধিকার আপনাকে কে দিয়েছে?
আল্লাহু আকবার। ইসলাম জবাবদিহিতা শিখায়, ইসলাম আক্রমণ
করা শিখায় না। কথা বলেন ঠিক কিনা? ইসলাম কখনো আগে কাউকে আঘাত করা শিখায় না। যদি আঘাত করে মুসলমান ধৈর্য ধরতে জানে, সেটাকে এক পর্যায়ে প্রতিহত করা, এটা ইসলাম আবার শিখিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আপনি শুধু বারবার আঘাত করবেন তাহলে তো আমার অস্তিত্বই থাকবে না। তখন ইসলাম বলে তুমি পাল্টা আক্রমণ করো। কথা বলেন ঠিক কিনা? ইসলাম আগে আক্রমণ করা শেখায় না। তাই তো দেখা যায় পৃথিবীতে দেখবেন মুসলমানরা শান্ত, মুসলমানদেরকে কখনো রাগান্বিত করবেন না, মুসলমানরা কারো প্রতি আঘাত করে না, মুসলমানদের আঘাত করলেই তখন তারা পাল্টা আঘাত করে। কথা বলেন ঠিক কিনা?
তাহলে আমরা ভদ্রতা ইসলাম শিখিয়েছে। সাইয়্যিদানা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চাইলে লোকটাকে গুম করতে পারতেন, কথা বলেন ঠিক কিনা? তিনি বলতে পারতেন, বেটা তুমি সাধারণ নাগরিক, আমি রাষ্ট্রপ্রধান, তুমি কিভাবে আমাকে জিজ্ঞেস করতে পারো আমার গায়ে কেন দুইটা চাদর? আমার বাংলাদেশে এমন হয়, যারা রাষ্ট্রপ্রধান হয় তাদের সামনে একজন সাধারণ নাগরিক তার দিলের কষ্টগুলো বলতে পারে না,
এতটা কষ্টে আছি আমরা।
কিন্তু সাইয়্যিদানা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোরআন মেনে নিলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাষ্ট্রপ্রধান হিসাবে মেনে নিলেন, তার আদর্শ দিয়ে জীবন গঠন করলেন, এমন একজন আদর্শিক মানুষ হয়ে গেলেন। তিনি নাগরিককে বললেন, তোমার কি অভিযোগ তিনি বলো। এক পর্যায়ে নাগরিক বলছে, আপনার গায়ে কেন দুইটা চাদর? আমরা নাগরিক, আমাদের গায়ে একটি করে চাদর থাকবে, আপনার গায়ে দুইটা চাদর, এটা আমরা মেনে নিতে পারি না। আপনি বলেন কেন দুইটা চাদর আপনি গায়ে দিয়েছেন? খলিফাতুল মুসলিমিন রাগ করলেন না, বরং নাগরিকের প্রতি খুশি হয়ে গেলেন। সুবহানাল্লাহ। তিনি বললেন, ঠিক আছে, তোমার প্রতি আমি খুশি হয়েছি, তুমি এমন একজন নাগরিক, দেশের ভালোবাসা তোমার হৃদয়ের মধ্যে আছে, তোমার দেশের সম্পদ অন্যায়ভাবে কেউ ভোগ করবে তুমি মানে নিতে পারো না। তুমি আমাকে প্রশ্ন করেছো আমার গায়ে দুইটা কেন চাদর, আমি তোমার কথার জবাব দেওয়ার জন্য আমি প্রস্তুত, তবে আমি তোমার কথার জবাবটা দিতে চাই না। ওই যে আমার ছেলে আব্দুল্লাহ, আব্দুল্লাহ তুমি দাঁড়ায় যাও, সকলের সামনে তুমি সবাইকে বলে দাও আমার গায়ে কেন দুইটা চাদর। সাইয়্যিদনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে জায়গায় দাঁড়ায় গেলেন,
সকল নাগরিককে উদ্দেশ্য করে বললেন, আপনারা ভেবেছেন আমার বাবা চুরি করেছে, দুর্নীতি করেছে,
না না, আমার বাবা দুর্নীতি করে নাই, আপনাদের সবাইকে একটি করে চাদর দিয়েছে, আমার বাবা একটি চাদর নিয়েছে। আমিও তো এই দেশের নাগরিক, আমিও তো একটা চাদর পেয়েছি। আজকে যখন জুমার নামাজ আদায়ের জন্য আমার বাবা রওনা করলেন, আমার বাবার শরীরের দিকে আমি তাকিয়ে দেখলাম একজন রাষ্ট্রপ্রধান, তার গায়ে ভালো জামা কাপড় নেই, জামাটা জীর্ণ শীর্ণ। আমার বাবাকে আমি আমার চাদরটা হাদিয়া দিয়েছি যাতে করে আমার বাবার শরীরটা সুন্দর করে আবৃত হয়ে যায়। আপনারা ভেবেছেন আমার বাবা দুর্নীতি করেছে, না না, দুর্নীতি করে নাই, আমার বাবা প্রতিটা নাগরিকের অধিকারকে নিশ্চিত করেছে। আল্লাহু আকবার। আপনারা বলুন তো, সাইয়্যিদানা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শ কি এমন ছিল নাকি?
কিন্তু কোরআনটাকে জীবনে মেনে নিলেন, এমন একজন রাষ্ট্রপ্রধান হলেন, তিনি প্রতিটা মানুষের অধিকারকে ফিরিয়ে দিলেন। কথা বলেন ঠিক কিনা? আজকে যুবক ভাই, তোমরা যারা এখানে আছো, কোরআন দিয়ে জীবনটা গড়াও, কোরআন তোমার জীবনকে আলোকিত বানিয়ে দেবে। দুনিয়ার মানুষ তোমাকে সম্মান না দিতে পারে, কিন্তু কাল কিয়ামতের মুসিবতের দিন এই কোরআন তোমাকে টান দিয়ে আল্লাহর জান্নাতে নিয়ে নেবে। সুবহানাল্লাহ।
তাহলে কোরআন, এই কোরআন মানুষের পরিবর্তন আনে। তাহলে সমাজকে আলোকিত করতে হলে এই কোরআন এবং বিশ্বনবীর সুন্নাহ লাগবে। এই দুইটা জিনিস আমরা অর্জন করতে রাজি আছি না নাই? রাজি আছি না নাই? সেই কোরআন থেকে কথা শুনবো। আপনারা বলুন তো, এই কোরআনের মধ্যে কোনো ভুল আছে? কোনো ভুল আছে? কোনো সন্দেহ আছে? বরং যারা এই কোরআনের ভুল ধরতে এসেছিল তাদের জীবনের ভুলগুলো এই কোরআন ধরিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যখন এই কোরআনুল কারীম নাজিল করা হলো, রব্বুল আলামিন সর্বপ্রথম তাকে মিশন দিলেন, সর্বপ্রথম কর্মসূচি ঘোষণা করলেন, ইয়াতলু আলাইহিম আয়াতি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রব্বুল আলামিন বললেন, নবীজি এই কোরআনটা আপনি মানুষের সামনে তেলাওয়াত করে শোনান। কি করেন?
এই কোরআনটা আপনি মানুষের সামনে তেলাওয়াত করে শোনান, কারণ এই কোরআনের মধ্যে আমি এমন মুজিজা দিয়েছি, এই কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে
অমুসলিমরা তোমার হাতে হাত রেখে মুসলমান হয়ে যাবে। আজকে আমরাও দেখেছি যারা কোরআনের বিরোধিতা করত তারা কোরআনের তেলাওয়াত শুনে নব্য তারা মুসলমান হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীমের তেলাওয়াতের কর্মসূচি পেলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
কোরআনুল কারীম তেলাওয়াত করে সমাজের মানুষগুলোকে শোনাচ্ছেন। এদিকে আবু জেহেল, উতবা, সাইবা পরামর্শ করলো, মুহাম্মদের তেলাওয়াত বন্ধ করে দিতে হবে, তাছাড়া আমাদের এইটা চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? এইটা
আজও পর্যন্ত বাংলার জমিন সহ পৃথিবীতে আমার বড় কষ্ট হয়, আমার বাংলার জমিন 95% মুসলমানের দেশে, শুধুমাত্র এটার জন্য কোরআনের আওয়াজকে বন্ধ করতে যায়।
আপনারা দেখেছেন নব্য আপডেট কিছু আবু জেহেল আছে। আবার আগে আমার প্রিয় ভাই হাবিবুল্লাহ বেলালি বলেছিলেন, আবু জেহেল রাতের অন্ধকারে বিশ্বনবীর কণ্ঠের তেলাওয়াত শুনতো। কথা বলেন ঠিক কিনা?
কিন্তু এখন আপডেট কিছু আবু জেহেল আছে, তারা তার চেয়ে এখন আপডেট যে আবু জেহেল কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতো কিন্তু কোরআন মানতো না। কিন্তু আপডেট আবু জেহেল আছে যারা কোরআনুল কারীম তো মানেই না, কোরআনুল কারীমের তেলাওয়াত সহ্য করতে পারে না,
আবার কোরআনুল কারীম বন্ধ করে দেয়। এইরকম আবু জেহেলের গোষ্ঠী আছে না নাই?
আছে না নাই?
আবু জেহেল কোরআন শুনতো, কিন্তু এখন এমনও মানুষ আছে কোরআন তো শোনেই না, কোরআন মানে না, বরং যারা কোরআন শোনে, কোরআন দিয়ে জীবন করতে চায়, তাদেরকে তারা আবার আঘাত করে। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীমের তেলাওয়াত করছেন। এদিকে আবু জেহেল, উতবা, সাইবা পরামর্শ করল, মুহাম্মদের কোরআনুল কারীমের তেলাওয়াত বন্ধ করে দিতে হবে। তারা যে বিশ্বনবীকে নিয়ে তারা চক্রান্ত করেছিল, তাদের মতবাদকেও রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কোট করে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনুল কারীমের তেলাওয়াত করত, আবু জেহেল, উতবা, সাইবা তারা চক্রান্ত করল, মুহাম্মদ যেখানে কোরআনুল কারীমের তেলাওয়াত করবে তোমরা সেখানে গন্ডগোল লাগিয়ে দাও, বিশৃঙ্খলা সৃষ্টি করে দাও, হাত তালি দাও, সেজ দাও, যাতে করে সমাজের মানুষগুলো কোরআনুল কারীম না শুনতে পারে। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মতবাদের দিকে তিনি কর্ণপাত করলেন না। রব্বুল আলামিন যে কর্মসূচি দিয়েছেন সেই কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীমে তেলাওয়াত করছেন। এক পর্যায়ে জামাত নামক জাদুকরকে ভাড়া করা হলো। আবু জেহেল, উতবা, সাইবা জামাতকে হাজির করা হলো, বিশ্বনবীর সামনে দাঁড় করিয়ে দিল। জামাত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলছে, ও মুহাম্মদ, তুমি যেন কি জাদুর বাণী পড়ো যেটা শোনার সাথে সাথে আবু জেহেল, উতবা, সাইবার দলের মানুষগুলো সব তোমার দলে চলে যায়, কি যেন জাদুর বাণী পড়ো। আমার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও জামাত, যদি এটা জাদুর বাণী হয়, তুমি জাদুর বাণী সম্পর্কে অনেক অভিজ্ঞ, এটা যদি জাদুর বাণী হয় তাহলে তো তুমি বুঝতে পারবা। যে জাদু বিষয় ইস্পাত, তার সামনে জাদুর বাণী হলে সে তো ধরে ফেলবে। বিশ্বনবী বললেন, ও জামাত, এটা যদি জাদুর বাণী হয় তুমি তো বুঝতে পারবা। জামাত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ও মুহাম্মদ, তুমি একটু তেলাওয়াত শুরু করে দাও, আমি একটু শ্রবণ করে দেখি এটা জাদুর বাণী কিনা। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীমের তেলাওয়াত শুরু করলেন। কোরআনুল কারীমের তেলাওয়াত করছেন লং টাইম ধরে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীমের তেলাওয়াত করছেন। এক পর্যায়ে জামাতের চেহারার দিকে তাকিয়ে দেখলেন জামাতের চোখ দিয়ে দরদর করে পানি ঝরছে।
আপনার আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতকে ডাক দিয়ে বললেন, ও জামাত, তুমি কেন কান্না করছো? তোমাকে জাদু করলাম নাকি? কি কারণে তুমি কান্না করছো? তোমাকে কি কষ্ট দিলাম নাকি? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার পরে জামাত বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে, ও মুহাম্মদ, যেই কোরআনুল কারীমের তেলাওয়াত শুনলে মানুষের হৃদয়ের মধ্যে ডিরেক্টলি আঘাত করে,
আত্মতৃপ্তি পাওয়া যায়, হৃদয়ের মধ্যে শান্তি পাওয়া যায়, আত্মতৃপ্তি পাওয়া যায়, অশান্তি দূর হয়ে যায়। আমার মন বলে এটা মানুষের গড়ানো কোনো কিতাব হতে পারে না, আমি সাক্ষ্য দিচ্ছি এটা স্বয়ং আসমান জমিনের মালিক রব্বুল আলামিন নাজিল করেছেন। সুবহানাল্লাহ।